নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। নতুন একটা সকাল, নতুন একটা দিনের শুরু। আজকে আমি চলে এসেছি আবারও শান্তিপুর। শান্তিপুরের হাটগুলি তো খুবই ফেমাস, তার মধ্যেও শান্তিপুরের সবচেয়ে বেশি যেটা ফেমাস সেটা হলো শান্তিপুর স্টেশন হাট। এই স্টেশন হাটকে অনেকে অনেক কিছু বলেই চেনে। কেউ বলে নীলমণি হাট, কেউ বলে বাগচির বাগান, আবার কেউ বলে স্টেশন হাট। এটাকে কিন্তু এখন শুধু শাড়ির হাট বলা যাবে না, কারণ এখানে এখন বিভিন্ন রকম আইটেম চলে এসেছে। বাচ্চা থেকে বয়স্ক মানুষ সকলের নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে পেয়ে যাবেন। এখানে কীরকম দোকান, কীরকম দাম সবই এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। এখানে কীরকম দোকান আছে, জিনিসপত্রের দাম কেমন, সবই এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। চলো তোমাদের মার্কেটটা ঘুরে দেখাই। প্রচুর বড় মার্কেট, একটা ভিডিওতে পুরো মার্কেটটা দেখানো কোনোভাবেই পসিবল নয়, কারণ তাতে ভিডিওটা প্রচুর লেন্দি হয়ে যাবে। তার জন্য আমি 2 থেকে 3টে পার্টে ভিডিওটা আনার চেষ্টা করেছি তোমাদের সুবিধার জন্য। এর পরের পার্টে আমি ব্লাউজ, নাইটি, কুর্তি এগুলো দেখাবো। চলো এবার দেখে নাও।
এগুলো কেমন দাম আছে শাড়িগুলো? এই যে উপরে যেগুলো এক একটা এক এক রকম দাম নাকি?
এইগুলো সব পড়বে 950, 750, 950, এটা 950। এটা হচ্ছে তোমার 650।
মুখে বলো দাম।
আচ্ছা, এগুলো 950। আর এইদিকে সব 950। এগুলো
না না, এইগুলো ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে।
ব্যাঙ্গালোর সিল্ক এগুলো।
কিছু মাল আছে দামি কমা সব রকম আছে। আমার কাছে এখানে 350 টাকা থেকে আরম্ভ করে তোমার 1450 অব্দি
আমি দু একটা
হ্যাঁ, 350 টাকা থেকে আরম্ভ করে 1400 1500 অব্দি।
আরম্ভ করে 1450 অব্দি।
আচ্ছা, পাইকারি সিস্টেমে নিলে অনেকটাই কম হবে।
তাহলে আরো কম হবে।
আচ্ছা,
এটা আমার না, অন্য লোক নিলে 350 টাকা। আর যদি বান্ডিল ওয়াইজ নেয় তাহলে কম হবে, অনেকটাই কমে যাবে, অনেকটাই।
350। বা সিটটা খুবই সফট তো, এত কম দামে খুবই সুন্দর শাড়িটা।
বান্ডিল ওয়াইজ নিলে কত?
বান্ডিল ওয়াইজ নিলে
ছ পিস বান্ডিল ওয়াইজ নিলে তোমার 240 টাকা চলে আসবে।
240 টাকা করে। আচ্ছা,
কটা থাকে এক বান্ডিল?
ছ পিস।
সব
6 পিস 350 টাকা শাড়ি 240 করে আসবে যদি বান্ডিল ওয়াইজ নেওয়া যায়। আচ্ছা, বাহ, এই শাড়িটা খুবই সুন্দর। এটা কত দাম আছে?
এটা 950।
950।
এটা আঁচল, বডি
আর সিঙ্গেল পিস 950।
সিঙ্গেল পিস
আর আচ্ছা,
বান্ডিল ধরে
কত পড়বে বান্ডিল?
বান্ডিল ধরে নিলে আপনার 680 টাকা করে পড়ে যাবে।
680 টাকায় চলে আসবে। আচ্ছা,
এইগুলো
মালবেরি গুলো কেমন দাম আছে?
এগুলো তোমার পড়ে যাবে পাইকারি দিলে নিলে 450 টাকা করে পড়বে। আর যদি এক পিস দু পিস নেয় তাহলে ওই 500 টাকা করে পড়বে।
450 পাইকারি নিলে, 500 টাকা করে সিঙ্গেল পিস নিলে, আর পাইকারি 450 করে, তাই তো? ঠিক আছে, এটারও প্রচুর কালার আছে।
অনেক কালার সেটিং এখন
আচ্ছা, আচ্ছা, কত করে পড়বে?
পাইকারি নিলে 680 টাকা।
কাকিনাড়া পাইকারি নিলে 680, আর সিঙ্গেল পিস নিলে 740। ঠিক আছে, বান্ডিল ধরে নিলে 380, এক একটা পিস 380, আর যদি বান্ডিল ধরে নেওয়া যায় 380, আর নাহলে সিঙ্গেল পিস নিলে 450 টাকা।
80 টাকা এক এক বান্ডিল ধরে নিলে 380 টাকা। সিঙ্গেল পিসে 450 টাকা।
শিফন জর্জেট, বাহ বাহ, খুবই সফট। কেমন দাম আছে এগুলো?
খুচরো বিক্রি 1150 টাকা।
হ্যাঁ, 1150 সিঙ্গেল পিস।
1150।
আর পাইকারি হয় তো বিক্রি? পাইকারি কত?
950, 980 টাকা এরকম।
950, 980। ব্যাঙ্গালোর সিল্ক সিঙ্গেল পিস আছে তো এগুলো বিক্রি? কত দাম আছে এটা?
সেটা তোমার 850 টাকা, 900 টাকা।
850, 900। বান্ডিল নিলে
তোমার দাম চলে আসে 680 টাকা।
680 টাকা।
বান্ডিলটা হাতে
যে এগুলো বান্ডিল নিলে 680 টাকা, আর যদি এক পিস নেওয়া যায় কত বললে দাদা?
800।
800-800 চলে আসবে।
শাড়ি 300 থেকে
300 থেকে। আর কত মোটামুটি কত দামের মধ্যে আছে?
এই 1050 টাকা।
1050। সিঙ্গেল পিস বিক্রি আছে তো?
হ্যাঁ,
না, কালারটা খুবই সুন্দর। কি শাড়ি এগুলো?
এগুলো ব্যাঙ্গালোর সিল্ক,
ব্যাঙ্গালোর সিল্ক। বাহ, সিল্কটা খুবই সফট।
এটা আঁচল হবে।
এটা আছে, ব্লাউজ পিস আছে তো?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
কত দাম আছে এটা?
এটা 750 টাকা।
750 single piece. আর এগুলো পাইকারি নিতে গেলে অনেকটাই কম হবে।
পাইকারি নিতে গেলে কম হবে,
পিস আছে। কত দাম আছে এগুলো?
এগুলো 400 টাকা।
400 টাকা। বাহ, শাড়িটা এতটাই সফট, দারুণ শাড়িটা।
খুব সফট এটা। এটা হচ্ছে তসর সিল্কের।
তসর সিল্ক একটু কড়কড়ে হয়, কিন্তু এটা খুবই সফট।
না না, মানে ওই কোয়ালিটির কাপড় এটা।
কি সিল্ক বললেন? ডোলা সিল্ক।
ডোলা সিল্ক।
ডোলা সিল্ক কত দাম আছে?
এটার দাম পড়বে আপনার 1550।
1550। ব্লাউজ পিস আছে?
হ্যাঁ,
ব্লাউজ পিসটা কিরম আছে একটু দেখি।
ব্লাউজ পিসটা
আচ্ছা, ও আচ্ছা, পাড়ে কাজ আছে। ঠিক আছে। রিমঝিম কত দাম আছে?
এটার দাম পড়বে আপনার 650।
650, ডুয়েল টোনের উপরে। বাহ, খুবই সুন্দর। ব্লাউজ পিস আছে তো?
হ্যাঁ, সব ব্লাউজ
ঠিক আছে, সব শাড়িরই ব্লাউজ পিস আছে।
মোটামুটি 95% শাড়ি ব্লাউজ পিস থাকে।
আচ্ছা, 95% শাড়িরই ব্লাউজ পিস আছে। আর এখানে আপনার এখানে মালবেরি গুলো কত করে?
ওটা মালবেরি না, ওটা হলো কাতান সিল্ক।
কাথান, এটা কাথান, আর এটা
কাতান সিল্ক। এটা হলো মণিপুরি সিল্ক এটা।
আচ্ছা, মালবেরির মতো প্রিন্টটা, মণিপুরি সিল্ক।
হ্যাঁ, মালবেরির মতো প্রিন্ট।
কত দাম আছে এটা?
এটা কম দাম আছে, 350 টাকা।
350 টাকা। এটা
এটার দাম আছে 750 টাকা।
এটা
এটা আছে 650।
650, এটা 750, এটা 650।
এটা 750।
অর্গানজা অর্গানজা।
এটা খুলে দেখান অর্গেনজা, ব্ল্যাক এর উপরে, বাহ খুবই সুন্দর অর্গেনজাটা, এটা সফট আছে শাড়িটা। কত দাম আছে এটা?
এটার দাম পড়বে আপনার 680 টাকা।
পাড়টা অনেকটাই চওড়া, 680 টাকা।
দামটা কতটা বড় পাড় আছে।
পাড়টা অনেকটাই চওড়া। করে দাম আছে এগুলো?
400 টাকা।
400 টাকা। একটা খুলুন তো, পাওয়া যাবে না এখানে? আচ্ছা, সিঙ্গেলও পাওয়া যাবে। এগুলো কি শাড়ি? কাঁথা স্টিচের উপরে, বাহ খুবই সুন্দর, বাহ খুবই ভালো শাড়িটা। কত দাম আছে এটা? এটারও প্রচুর, 250 টাকা। প্রচুর কালার আছে। এটা একটা দেখুন, 400 টাকা। এটা কি খাদির মধ্যেই? বাহ, এই শাড়িটাও খুব সুন্দর, প্রচুর কালার অপশন আছে তাই না? কটা কালার আছে মোটামুটি এটা? 10-12টা কালার আছে। ঠিক আছে,
ফোন নম্বর।
দাঁড়াও দাঁড়াও,
এগুলো কত দাম?
200 টাকা। বাহ, এই সব শাড়িগুলো 200 টাকা মাত্র। এটারও প্রচুর কালার অপশন আছে তাই না? মোটামুটি কতগুলো কালার আছে? 10-12টা করে কালার আছে। কি শাড়ি এগুলো?
হ্যাঁ,
আর সিল্ক।
কত করে দাম?
কত দাম বললে ভুলে গেছি, কত দাম? 550। চেন খাদি, বাহ খুবই সুন্দর শাড়ি। কত দাম আছে এটা? 250 টাকা। কালার আছে? অনেক কালার আছে, তুলে নাও।
লেখাগুলো কত?
আর এই যে এগুলো লেখাগুলো আছে, এগুলো কত করে? লেখা প্রিন্ট, এগুলো 200 টাকা করে। আর কটনের এইগুলো সাদার উপরে লাল 220, সিঙ্গেল পিস তো। আর এই সাদাগুলো 250 টাকা করে।
নেট বাড়ি
কত দাম আছে?
750।
750। আর এগুলো
পাইকারি তাহলে 450 পাইকারি।
450 পাইকারি। আর এই যে স্বস্তিক জবা ফুল, এগুলো কত করে প্রিন্ট আছে?
যাওয়া কত? 200 টাকা।
200 টাকা করে।
সবুজ থেকে এই পর্যন্ত হচ্ছে বাইরে সব জায়গায় একই।
এই সবুজটার কত দাম আছে?
ওটা ওই তোমার 650 টাকা নিয়ে যাবে।
650। এই জামদানি গুলো কত দাম আছে?
এটা দাম পড়বে তোমাকে ওই 300 টাকা মতো।
300। কালার আছে না অনেক? চল, এখানে কি শুধু সুতির ছাপা নাকি?
সুতি ফেন্সি সব এখন বাজার খারাপ বলে দেয়।
কত দাম আছে এই সুতি ছাপাগুলো? এই লালটা একটু দেখি, নিচে
ওটা 330 টাকা। দেখা মলমল
মলমল। ও, এগুলো মান নেই তাই না?
মানে মান নেই।
সফটের উপরে আছে।
মলমল বিভিন্ন ধরনের হয়, 330 টাকা আছে, 310 টাকা আছে, 250 টাকা আছে।
আচ্ছা, আপনার এখানে স্টার্টিং কত মোটামুটি সবচেয়ে কম?
সব থেকে কম 200 টাকা
200 টাকা সিঙ্গেল পিস।
সিঙ্গেল।
আর ওগুলোই পাইকারি নিতে গেলে অনেকটাই কম হবে নাকি?
না না, আপনাকে একদম হোলসেল রেট বললাম।
ও আচ্ছা, আর সিঙ্গেল
ওর থেকে কমে নিতে গেলে 200-র নিচে, 200 যে একদম লোক
কেউ ধরেন পাইকারি মাল নেবে,
কেউ ধরুন পাইকারি নেবেন।
হ্যাঁ পাবে। আমি আপনাকে হোলসেল রেটটাই বললাম।
আচ্ছা, আর সিঙ্গেল নিলে কত পড়বে সবচেয়ে কম?
সিঙ্গেল নিলে 220 টাকা, 20 টাকা, 30 টাকা।
220। আচ্ছা, তুলে নাও একটু।
এগুলোর একটু দাম বলেন পরপর।
এটা আছে 300 টাকা।
300 টাকা। তারপরেটা
এটা আছে 250 টাকা।
250। তারপরে
এটা মসলিন আছে, এটার দাম আছে 650।
650। মসলিনের উপর, মসলিন কটন নাকি?
হ্যাঁ, মসলিন কটন 650।
আচ্ছা, কালার আছে প্রচুর।
হ্যাঁ, কালার আছে, ডিজাইন আছে,
একটু শাড়িটা দেখান না, খুবই সুন্দর শাড়িটা, হাতি মোটিভের উপরে শাড়িটা খুবই সুন্দর। এমনি এটা এগুলো কি একটু 12 হাতি হয় না? একটু 12 হাতি, একটু বড় মনে হয়, দু এক ইয়ে।
একদম ভালো। না না, এগুলো শুনুন, এগুলো কোম্পানির যে সব আইটেমগুলো, এগুলো 12 হাতের ওপরে হয়। 12 হাতের ওপরে নিতে গেলে আপনাকে হ্যান্ডলুম ছাড়া হয়, ঠিক আছে?
আচ্ছা, মানে এগুলো পিওর 12 হাত শাড়ি, 12 হাত শাড়ি আছে। কত দাম আছে এগুলো?
এগুলো কি শাড়ি?
মার্সেলাইন কটন 750 সিঙ্গেল পিস। আর এই যে চেক্স এর মধ্যে 600 টাকা সিঙ্গেল পিস তো। এই যে প্রচুর কালার আছে মার্সেলাইন কটনের। আর এই যে এগুলো হচ্ছে চেক্স এর মধ্যে।
আর একটা ডিজাইন আছে কৃষ্ণ,
হ্যান্ড প্রিন্টেড ওগুলো কত বললেন? 350, 450।
450 টাকা। এটা দামের সামনে এই
লাভ নেই আমাদের,
এটাও করুন, এটা ব্লাউজ পিস এরকম।
7 8 350।
প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক টাকাও কম হবে না গো, লাভ নেই। 200 4 10 টাকা লাভ।
বাহ, এটা তো দারুণ, রাধা কৃষ্ণ, খুব সুন্দর।
একটা ফটো তুলে।
মাত্র 450 টাকা, ব্লাউজ পিস আছে।
এক বান্ডিল আরেকটা বান্ডিল আছে বলে।
হবে, ওটা ব্লাউজ পিস হবে না,
ব্লাউজ পিস ছাড়া ওটা।
ওটা ব্লাউজ পিস ছাড়া, ও হ্যান্ড প্রিন্ট।
আচ্ছা, হ্যান্ড প্রিন্টেড উপরে ওগুলো, ঠিক আছে।
250 টাকা।
এগুলো লেখা আছে, এগুলো 250 টাকা, ঠিক আছে। এই শাড়িগুলো কত করে? 850। কি শাড়ি এগুলো? বেঙ্গালোর বেনারসি।
এই ঠান্ডা জল, ঠান্ডা জল।
পাশে মালবেরি আছে,
মালবেরি গুলো কত করে?
মালবেরি 550,
550, single piece.
Single piece. পাইকারি ধরে নিলে একটু রেট কম আছে,
পাইকারি অনেকটাই কম আছে।
হ্যাঁ, পাইকারি নেবে কিনা বলো, আমি রেট করে দেবো।
বাংলাদেশের কি শাড়ি? বাংলাদেশের সিল্ক। কেমন দাম আছে?
450।
450।
শাড়িটা দেখুন, সুন্দর শাড়ি।
ঠিক আছে।
এটা 380 করে।
380 এগুলো, ঠিক আছে।
এই হাটে আসতে গেলে শান্তিপুর স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে এসে সেখান থেকে একটা টিকিট কাউন্টার আছে, সেই টিকিট কাউন্টারের পাশ দিয়ে এসে এই রাস্তা বরাবর হেঁটে রাস্তাটা পার হলেই একটা ভিভো স্টোর আছে, ভিভো স্টোরের পাশ দিয়ে হেঁটে গেলেই পড়বে এই হাটটা। এই স্টেশন হাট বসে প্রত্যেক বুধবার ও শনিবার সকাল 5টা থেকে সন্ধে 5টা পর্যন্ত। তোমরা যারা নতুন আছো তাদের জন্য একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে কিন্তু বঙ্গ তাঁত কাপড় হাট, ঘোষ মার্কেট এই সমস্ত হাট তোমরা দেখতে পাবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, কারণ আমি ভিডিও দেওয়ার সাথে সাথে যেন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না। আবার দেখা হচ্ছে স্টেশন হাটের ঠিক পরের ভিডিওতে। ধন্যবাদ।